Islamic marriage.
2 নম্বর হলো Variation, ভিন্নতা। ভিন্নতা কি? কয়েকটা উদাহরণের মাধ্যমে আমরা জেনে নেই। আপনি আপনার স্ত্রীকে নিয়ে কোথাও বেড়াতে যাবেন, স্ত্রীকে জিজ্ঞেস করলেন তুমি কি খেতে পছন্দ করো? মনে করেন যে আপনার স্ত্রী বলল তিনি ফুচকা খেতে পছন্দ করেন। তখন আপনি তাকে ফুচকা খেতে নিয়ে গেলেন। প্রথম মাসের প্রথম সপ্তাহে শুক্রবারে আপনি আপনার স্ত্রীকে ফুচকা খেতে নিয়ে গেলেন। পরের দিন শুক্রবার আবার আপনার স্ত্রী যদি ফুচকা পছন্দ করে আপনি জেনেছেন, আবার ফুচকা খেতে গেলেন। তৃতীয় সপ্তাহে আবার ফুচকা খেতে গেলেন। চতুর্থ সপ্তাহে কিন্তু ফুচকা খাওয়া যাওয়ার জন্য রাস্তায় বেড়ানোর আগেই কিন্তু আপনার ওয়াইফ আপনাকে বলেই ফেলবে যে পৃথিবীতে কি ফুচকা ছাড়ার কিছু নেই। তো ঠিক একইভাবে কোরবানির যখন ঈদ আসে, যেমন সারা বছর গোস্ত খেতে পছন্দ করি, কোরবানির যখন ঈদ আসে সকালে গোস্ত, দুপুরে গোস্ত, বিকেলে গোস্ত, যেই মেহমানের বাসায় যাবেন সেখানেই গোস্ত। তখন অনেক মানুষ কিন্তু বলেই ফেলে যে একটু ডাল ভর্তা ভাজির ব্যবস্থা হবে কি? কেন? কারণ মানুষ ভিন্নতা পছন্দ করে। তো প্রিয় বন্ধুগণ, আপনাকে যদি বুর্জ খলিফা, সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে উঁচু টাওয়ার, সেখানে যদি তার 135 তলায় যদি রেখে আসা যায়, যেটা মেঘের ওপরে, যেখানে সূর্য উদয় এবং সূর্য অস্ত দুটাই দেখা যায়, সেখানে যদি আপনাকে রেখে আসা যায়, আপনি দেখা যাবে 5-6 দিন কিংবা 10-12 দিন থাকার পরেই কিন্তু আপনি বিরক্ত হয়ে যাবেন যে এখানে থাকার চেয়ে আপনি বাসায়, আমি গ্রামে যাই যে মাছ ধরি, ওটাই ভালো লাগবে। কেন? মানুষ ভিন্নতা পছন্দ করে। যারা জেলে থাকে তাদের কষ্টটা কি? তাদের কষ্ট এটাই যে তাদের প্রতিদিন এক রুটিনে চলতে হয়। আর মানুষ ভিন্নতা পছন্দ করে। একটা কাপল, একটা হাই লেভেলের কাপল, মানে তার স্বামী তিনি একটা কোম্পানির সিইও, হ্যাঁ, এই লেভেলের মানুষ, তারা একজন মাইন্ড ট্রেনারের কাছে গেছে। তো মাইন্ড ট্রেনার জিজ্ঞেস করে সমস্যা কি? তখন হাজব্যান্ড বলতেছে আমি তো তার জন্য জমি কিনে দিছি, ফ্ল্যাট করে দিছি, বাড়ি করে দিছি, ব্যাংক ব্যালেন্স করে দিছি, আমি তো তার সব কিছুই করে দিছি, তারপরেও সে আমার সাথে থাকতে নারাজ। তখন স্ত্রীকে বলেন, আপনি বলেন আপনার সমস্যা কি? তখন তিনি বললেন যে এই লোকটা প্রতিদিন সকাল 9টার সময় অফিস যায়, বিকেল 5টার সময় আসে, আসি রেস্ট নিয়ে একটু খাওয়া দাওয়া করে ঘুমায়, পরের দিন আবার, এরকম করে প্রায় 10 বছর ধরে চলতেছে। তো তখন মাইন্ড ট্রেনার বললেন যে আপনাদের জীবনে অশান্তি, ডিপ্রেশনে যাওয়ার জন্য, স্ট্রেস হওয়ার জন্য এটাই তো যথেষ্ট।
আপনার সঙ্গে যেই মানুষটা আপনার লাইফ পার্টনার, তার কি ভালো মন্দ বিষয় নেই? আপনার যে সন্তানরা আছে তাদের কি খোঁজখবর নেওয়ার দায়িত্ব আপনার না? তাদের সঙ্গে একটু বসে খুশ গল্প করা, হ্যাঁ, তাদেরকে মাঝে মাঝে একটু নিয়ে দেশের বাইরে যাওয়া, তাদেরকে দেশে না হোক বিদেশে না হোক দেশের মধ্যে কোথাও, হ্যাঁ, ভালো ভালো প্রাকৃতিক জায়গাগুলো, চিড়িয়াখানা, বিভিন্ন অনেক জায়গা আছে, বিভিন্ন ট্যুর করার সুযোগ রয়েছে, হ্যাঁ, তাদের কি হক নেই? তো আপনার লাইফে আপনি ভিন্নতা নিয়ে আসবেন। প্রতিদিন যেই টাইমে অফিস যান তার একটু আকপিস করবেন, প্রয়োজনে কোনো একদিন 1 ঘন্টা আগে বেরাবেন, হ্যাঁ, কোনো দিন হয়তো অফিসের আধা ঘন্টা আগেই বেরাবেন। রাইট টাইমে আপনাকে অফিসে পৌঁছাইতে হবে, কিন্তু বেড়ার ক্ষেত্রে একটু আকপিস করবেন, কিংবা মাঝে মাঝে অফিস থেকে আপনি ছুটি নেবেন। কারণটা হলো আপনার লাইফ এবং আপনার লাইফ পার্টনার, আপনার ব্যক্তিগত জীবন, এটাই কিন্তু আপনার কাছে বড়। হ্যাঁ, ব্যক্তিগত জীবনে যদি আপনি সুখী না থাকেন তাহলে আপনার যত চাকরি, যত ব্যাংক ব্যালেন্স, যত ফ্ল্যাট, এগুলো কিন্তু খুবই কাজে আসবে না। এই জন্য লাইফে বিন্দাস থাকার জন্য ভিন্নতা প্রয়োজন আছে। সে বন্ধুগণ, মোমেন্টস ক্রিয়েট করবেন। যখনই সময় সুযোগ আছে তখনই বাসায় বসে, হ্যাঁ, আপনার স্পাউসকে নিয়ে বসে, সন্তানদেরকে বসে, সবাইকে নিয়ে একটু খুশ গল্প করবেন। এমন ফানি ফানি গল্প করবেন যে সবাই হাসি হেসে ওঠে। হ্যাঁ, সবাই যখন আপনার একটা কথা শুনে হেসে উঠবে তখন কি আপনার একটা নতুন মোমেন্টস ক্রিয়েট হবে। যখন আপনি একা থাকবেন তখন এই বিষয়টা যখন আপনার, হ্যাঁ, ব্রেনটে আসবে, মাথায় আসবে, মনে আসবে, তখন আপনার মুখ দিয়ে ফুলুত করেই হালকা, হ্যাঁ, মুচকি হাসি চলে আসবে। এই জন্যে মোমেন্টস ক্রিয়েট করবেন। সেটা হতে পারে দেশের বাইরে গিয়ে, হতে পারে সেটা দেশের যে কোনো জায়গায় স্পটে ঘুরতে গিয়ে, কিংবা বাসায় স্ত্রীকে, হ্যাঁ, স্পাউসকে সাথে নিয়ে কিন্তু মোমেন্টস ক্রিয়েট করা যায়।
Islamic marriage.